তামাক ও অন্যান্য মাদকদ্রব্য। তামাক গাছের পাতা ও ডাল শুকিয়ে তামাক তৈরি হয়। শুকনা তামাক পাতা কুচি কুচি করে কেটে তাকে বিশেষ কাজে কাগজে মুড়িয়ে সিগারেট এবং পাতায় মুড়িয়ে বিড়ি ও চুরুট বানানো হয়। এগুলো পুড়িয়ে তার ধোঁয়া ও বাম সেবনকে ধূমপান বলে। তামাক থেকে নিকোটিন নামক পদার্থ বের হয়, যা মাদকদ্রব্য হিসেবে নার্ভকে যেমন সাময়িকভাবে উত্তেজিত করে, তেমনি নানাভাবে শরীরের ক্ষতি করে। ধূমপান করলে নিকোটিন ছাড়াও আরও কিছু বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করে। ধূমপানের ধোঁয়ায় উল্লেখযোগ্য বিষাক্ত গ্যাস ও রাসায়নিক পদার্থ এবং মাদকদ্রব্যের সংমিশ্রণ থাকে। এই পদার্থগুলো রক্তের হিমোগ্লোবিনের অক্সিজেন বহন ক্ষমতা কমিয়ে দেয়। এছাড়াও কতগুলো আঠালো পদার্থ ও হাইড্রোকার্বন প্রভৃতি এতে থাকে, যা ফুসফুসে নানা ধরনের ব্যাধি এমনকি ক্যান্সার সৃষ্টি করে। আমাদের সবচেয়ে পরিচিত মাদক হচ্ছে ধূমপান। ধূমপানের ফলে মানবদেহে যেসব ক্ষতিকর অবস্থা ও রোগ দেখা দেয় সেগুলো হলো: এক, ধূমপায়ীরা অন্যদের থেকে বেশি রোগাক্রান্ত হয়। ধূমপায়ীরা কোনো না কোনো রোগে ভোগে, যেমন ফুসফুস ক্যান্সার, ঠোঁট, মুখ, ল্যারিংক্স, গলা ও মূত্রথলির ক্যান্সার, ব্রঙ্কাইটিস, পাকস্থলীতে ক্ষত এবং হৃদযন্ত্র ও রক্তঘটিত রোগ। ফুসফুসে ক্যান্সার দেখা দিলে বেশিরভাগ রোগী প্রায় পাঁচ বছরের মধ্যে মৃত্যুবরণ করে। তিন, সমীক্ষায় দেখা গেছে যারা বেশি ধূমপান করে তাদের আয়ু কমে যায়। চার, যেসব লোক ধূমপান করে না অথচ ধূমপায়ীদের কাছাকাছি থেকে ধূমপায়ীর নির্গত ধোঁয়া প্রশ্বাসের সঙ্গে গ্রহণ করে তাদেরও শারীরিক ক্ষতি হয়। ধূমপান এক দশমিক পাঁচ দশমিক দুই ধূমপান ও তামাকজাত পদার্থের ব্যবহার নিয়ন্ত্রণে প্রচেষ্টাসমূহ। এক, বাস, রেল, খোলা স্থানে, রেস্তোরাঁয়, অফিস, হাসপাতাল, রেল স্টেশন প্রভৃতি এলাকায় ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। যেখানে সেখানে ধূমপান করা এখন আইনত দণ্ডনীয় এবং আমাদের দেশে এর জন্য সুনির্দিষ্ট আইনও আছে। কিন্তু দুঃখের বিষয়, এই আইনের সঠিক প্রয়োগ না থাকার কারণে মানুষ এখনও যেখানে সেখানে ধূমপান করে আশেপাশের বায়ুকে দূষিত করে যাচ্ছে। প্রচলিত আইনকে কঠোর কঠোরভাবে প্রয়োগ করা আবশ্যক। এ ব্যাপারে সরকারকে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। দুই, বিক্রয়যোগ্য তামাকজাত পদার্থের মোড়কে ধূমপান বিষপান বা ধূমপান শরীরের জন্য ক্ষতিকর কথাগুলো এবং ধূমপায়ীদের হওয়া অসুখ বিসুখের বীভৎস ছবি ছাপানো বাধ্যতামূলক করা হয়েছে। তিন, তামাক ও তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন প্রচারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চার, স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের নিকটে সিগারেট ও তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন ও সম্পূর্ণ বিক্রয় নিষিদ্ধ করা প্রয়োজন। সো আজকের মতো এখানেই গাইজ, দেখা হবে পরবর্তী কোনো চ্যাপ্টার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye, tata.